নমস্কার বন্ধুরা, দেখুন আমি রান্না করে নিলাম বাঁধাকপি। এই যে বাঁধাকপি রেসিপি। এই রেসিপিটা একটু অন্যরকমভাবে রান্না করেছি। দেখুন, গোবিন্দভোগ চাল দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, নিয়ে রান্না করে নিয়েছি। ঘড়িতে বাজে সকাল 8টা। বাঁধাকপির তরকারি রান্না করে নিয়েছি। আজকে সোমবার, ডিসেম্বর মাস 2 তারিখ। রান্না করে নিলাম। শীতের সকাল, শীতের সকালের শুভেচ্ছা নেবেন, ভালোবাসা নেবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাঁধাকপির তরকারি রান্না করছি। আর জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন। তেজপাতা দিচ্ছি একটা গোটা, কড়াই গরম করে নিচ্ছি, তেল দিচ্ছি সাদা তেল, আর জিরে গুঁড়ো দিচ্ছি। গুলে জল দিয়ে গুলে নেবো, তারপর কড়াইয়ে দেবো। জল দিয়ে গুলে নিচ্ছি। এইভাবে রান্না করে নিচ্ছি বাঁধাকপির তরকারি। তেল গরম হয়ে গেছে, 3 মিনিট হলো। তারপর বাঁধাকপিগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি গরম তেলে। রান্না করে নিচ্ছি এইভাবে। তেল বেশ ভালো রকম গরম হয়ে গেছে। জিরের গুঁড়োটা গুলে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গোবিন্দভোগ চাল দিচ্ছি। বাঁধাকপির সাথে জানেন তো এই গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করলে একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে, সেন্ট ছাড়ে বেশ ভালো, আর খেতেও খুব সুস্বাদু হয়। চালের একটা খুব সুন্দর গন্ধ আছে। এই যে দেখুন, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি বাঁধাকপিগুলোকে। খুব সুস্বাদু তরকারি এই রেসিপিটা রান্না করে নিচ্ছি। তারপর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে খুব ধন্যবাদ। আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করে দেবেন। নুন দিচ্ছি। আর কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লঙ্কা ছেড়ে দিলাম কড়াইয়ে।
কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। গরম ভাতের সঙ্গে বা পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খেতে খুব সুন্দর হবে। ঢাকনা দিচ্ছি, সেদ্ধ হয়ে যাবে, 5 মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে রান্না। আজকের মতন তাহলে আসি, আবার নতুন রান্না নিয়ে চলে আসবো আপনাদের।